ভিডিওটি দেখার পর ফানি কিছু কমেন্ট করব তাই তো বলি শশার দাম হঠাৎ করে এত বেড়ে গেল কেন বাংলাদেশের সবচেয়ে জগরাটে জেলা ব্রাহ্মণবাড়িয়া আজ কতদিন হয় এই খেলাটা দেখি না প্রায় ভুলেই গেছিলাম শুভকামনা ব্রাহ্মণবাড়িয়া দুই টিমকেই আচ্ছা মনে হচ্ছে ঐতিহ্যবাহী লাঠি খেলার আসর বলেন কি আমাদের দেশের ঐতিহ্যবাহী মারামারির সংস্কৃতি এখনো লালন করতেছে ব্রাহ্মণ বাড়িয়ার লোকেরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ সংস্কৃতিকে এভাবে বুকে আগলে রাখার জন্য আমার বাড়ি ব্রাহ্মণ বাড়িয়া আমরা গর্বিত আমরা বাংলাদেশ টেলিভিশনের হেডলাইন হই সকালে টি শোনা দে ওয়াইফাই বিকেলের শশা কাওয়া নিয়া ওয়াইফাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মানেই বিনোদন বাংলাদেশের সবচেয়ে জগরাটা জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুন ডিসলে মারি ডিউটিশন মাত্র